নমস্কার, আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। ব্লগ বলতে আজকে নাইটির কিছু কালেকশন আমি তোমাদেরকে দেখাবো বন্ধুরা। তো বন্ধুরা, আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, এগুলো হচ্ছে হাত, এর আগে তো হাত কাটা আর ফিতেওয়ালা দেখালাম, এবার এগুলো হচ্ছে হাতালা নাইটি। দেখো, এটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে, এটার একটা, এই একটা কালার, আর এই একটা কালার। এগুলো এর আগের ভিডিওতে তো দেখিয়েছি, সেমই ওরকম চওড়া ওরকমই লম্বা। এই একটা কালার, আর এই দেখো একটা রানি কালার, আর এই একটা লাল কালার। এটার হচ্ছে চারটে কালার। এগুলো হচ্ছে হাতালা। দেখো, এই একটা হচ্ছে লালের মধ্যে ছোট প্রিন্ট, এগুলো একটু দামি নাইটির মধ্যে। এই একটা লাল, এই একটা রানি, আর এই দেখো এই একটা পিত্তি কালারের মধ্যে, আর এই একটা নেভি ব্লুর মধ্যে। এগুলো কিন্তু সব হাতবালা। এই দেখো প্রিন্টটা দেখো কি সুন্দর লাগছে প্রিন্টটা। আর সেম ওরকমই লম্বা, ওরকমই চওড়া। এই একটা গেল। এইটারই দুটো সেটই এনেছি, মানে দু বান্ডিল এনেছি একই, তো একই কালার, আর খুলে দেখাচ্ছি না। দেখো রানি কালার, নেভি ব্লু, পিত্তি কালার, আর এদিকে দেখো লাল কালার। এটারও কিন্তু এই সেম একই জিনিস যেটা দেখালাম। আর এগুলো হচ্ছে সাদার মধ্যে, দেখো সাদার মধ্যে প্রিন্ট দেখো, এটা হচ্ছে বেগনির মধ্যে, এটা কফি কালারের মধ্যে, আর এটা দেখো সবুজের মধ্যে, আর এটা হচ্ছে লালের মধ্যে। এই হচ্ছে, এটা আর খুললাম না, সাদা ওই গোল গলা হাতবালাই, এটা কিন্তু পুরো সাদার মধ্যে। কাপড়গুলো খুব সুন্দর, একদম নরম। তোমরা প্রিন্টগুলো বুঝতে পারছো নাকি দেখো, এই যে এরকম প্রিন্ট। এটা আর খুললাম না সাদার মধ্যে বলে, সব খুলছি না বন্ধুরা। দেখো এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে, দেখো সবুজ, দেখো নীল, হলুদ, আবার এটাও নীল, একই প্রিন্টের দুটো চলে এসছে।
এটাও দেখো হাত কাটা না, এগুলো সব হাতের।
প্লাস্টিক।
এই একটা কালার, এই যে প্রিন্টগুলো ঠিক এরকম। এটা একটা কালার সবুজের মধ্যে, এটা রানী কালার, আর এটা তুতে কালার। এটার এক চারটে শেড চলে গেল। আর দেখো এগুলো হচ্ছে এটা একদম ছোটো প্রিন্টে দেখো বন্ধুরা, এটা লাল আর রানী, আর দুটো বিক্রি হয়ে গেছে, এই সন্ধ্যাবেলায় বিক্রি হয়ে গেল দুটো হাউস কোটার। এই এটার এক লাল আর রানী কালারটাই পড়ে রয়েছে, একদম ছোট ছোট প্রিন্টগুলো দেখো কি সুন্দর বন্ধুরা। এটাও দেখো হাত বেলায়, দেখো এটা রানী কালারে, রানী কালার, এটা হচ্ছে বেগনি কালার ডিপ। দেখো দেখো প্রিন্টটা, শুধু প্রিন্টটা দেখো কি সুন্দর লাগছে কালারটা দেখো বন্ধুরা। দেখো এটা হচ্ছে বেগনি কালারে, এগুলো কিন্তু দেখো ছোট হাতা। এটা দুটো কালার গেল। আর এই দেখো এটা হচ্ছে পিত্তি কালার, আর এই দেখো হচ্ছে লাল। এটা একটা সেট চলে গেল। এই প্রিন্টটাও দেখো কি সুন্দর লাগছে। তারপর দেখো এই প্রিন্টের হাত কাটা দেখিয়েছি, সেটারই সেম প্রিন্ট। এই দেখো এটা হচ্ছে হাতওয়ালা, এগুলো কিন্তু হাতওয়ালা। এই হচ্ছে চারটে কালার, রানী কালার, অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ কালার, এই দেখো ব্লু কালার, এদিকে হচ্ছে লাল কালার। এই হচ্ছে চারটে কালার। তো বন্ধুরা আজকের মতো নাইটির কালেকশন এখানেই শেষ হলো। তা বন্ধুরা যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা একটা করে লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আমাকে বন্ধু করে নেবে। আর একটা করে মিষ্টি কিন্তু কমেন্ট অবশ্যই করবে নাইটিগুলো তোমাদের কেমন লাগলো। যে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা। এটা একটা হাত কাটা আছে আর একটা হাতওয়ালা আছে, ওটা হাত কাটা, এটা হাতওয়ালা।